বিদেশের মাটিতে এমন প্রকৃতির সৌন্দর্য, বিদেশের মাটিতে এমন প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির যে একটা ভালোবাসা, যে একটা মিল মহব্বত, দেখছেন কি একটা মধুর একটা হাওয়া। তো এই জায়গাটাতে এসে মানে নিজের কাছে এত ভালো লাগছে, মানে প্রাণটা জড়াই গেছে যে এত এত পরিমাণ আসলে গরম আমাদের বাংলাদেশে। যে আসলে কি আজকে এই তাপমাত্রা বাড়ার পিছনে আসলে কারণ হচ্ছে আমরাই। এই তাপমাত্রা বাড়ার কারণ হচ্ছে আমরা। দেখেন কত সবুজ শ্যামল, কত সবুজ শ্যামল, দেখছেন প্রকৃতির কত ভালোবাসা। প্রত্যেকটা বিল্ডিংয়ের পাশে এরকমভাবে গাছ লাগিয়ে রাখছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের পাশে এরকমভাবে খোলামেলা জায়গা। দেখেন এরকমভাবে খোলামেলা জায়গা, দেখেন এখানে অনেকে বসে, অনেকে ঠান্ডা হাওয়া খায়। কারণ হচ্ছে কি, আমরা শুধু নিজের, মানে শুধু নিজের জন্য কিছু করতে চাই, শুধু নিজের জন্য, কিন্তু পরবর্তীতে যে আমাদের যে ক্ষতি হয়ে যাবে, পরবর্তীতে আমাদের যে বড় আকারে ক্ষতি হবে, এটা কিন্তু আমরা চাই না, এটা কিন্তু আমরা চাই না। দেখেন এই যে ঢাকা শহরের মধ্যে বলেন আর বিভিন্ন জায়গায় বলেন, এই যে আমরা নিজেরা বিল্ডিং করে আমাদের যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গার মধ্যে আমরা বিল্ডিং করে ফেলাই। না, আমার যেটুকু জায়গা আছে এইটুকু জায়গার মধ্যে আমি বিল্ডিং করি, আর ভবিষ্যতে কী হবে না হবে তখন এগুলো চিন্তা করি না। আরে ভাই, এত এত তাপমাত্রা কী কারণে বাড়ছে? এত এত তাপমাত্রা শুধুমাত্র গাছগুলো বিলীন হয়ে যাচ্ছে, বন জঙ্গল সবগুলো বিলীন হয়ে যাচ্ছে। একটা সময় কিন্তু এত এত তাপমাত্রা ছিল না, একটা সময় কিন্তু এত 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 গরম ছিল না। আজকে গরম হওয়ার কারণ কি? আজকে তাপমাত্রা হওয়ার কারণ কি? ওই যে বন কেটে ঘর বানাই, বন কেটে মার্কেট বানাই, ওই যে গাছপালা কাটি, রোডের সাইডে যে গাছগুলো আছে, একটা গাছও, অধিকাংশ গাছ কেটে ফেলায় মানুষ। আমার প্রশ্ন হচ্ছে এটাই, আসলে একজন মানুষ হিসাবে, একজন প্রবাসী হিসাবে আপনাদেরকে এটাই বলবো যে আপনার আশেপাশে যদি কোনো জায়গা খালি থাকে, দয়া করে গাছ লাগান। অন্তত অক্সিজেন নেন। এই গাছের কারণে আপনি ছায়া পাচ্ছেন, এই গাছের কারণে আপনি সৌন্দর্য পাচ্ছেন, এই গাছের কারণে প্রকৃতির সৌন্দর্য বাড়ছে। দেখেন এই গাছ যদি থাকে তাহলে সুন্দর পরিবেশ বাড়বে এবং পরিবেশের সুন্দর হবে এবং পরিবেশের মধ্যে মানুষ একটু মানে ভালোভাবে থাকতে পারবে। দেখেন আমার সামনে কি একটা গাছ, দেখেন এই গাছটার নিচে যদি আমি দাঁড়াই, দেখেন এই আমার পিছনে যে গাছটা আছে, এই গাছের এই নিচে যদি আমি একটু দাঁড়াই, তখন হাওয়াটায় মানে যে একটা মিষ্টি হাওয়া আসে, আসলে আমার মনটা ভরে যাচ্ছে। দেখেন প্রকৃতির যে একটা সৌন্দর্য, দেখছেন যে একটা হাওয়া, এই হাওয়াটা যে এই গাছ থেকে আসে, দেখেন এই গাছ থেকে যে হাওয়াটা আসে, তখন নিজের কাছে অটোমেটিকলি ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আপনার আশেপাশে যদি, আপনার বাসার পাশে যদি কোনো গাছ থাকে, কোনো জায়গা থাকে, ওইখানে গাছ লাগিয়ে দিবেন। আপনার বাসার উপরে যদি, ছাদের উপরে যদি জায়গা খালি থাকে, বিভিন্ন রকমের ফুল পালায়, ফল পাকড়ার গাছ লাগাবেন। মনে রাখবেন, এই গাছ কিন্তু আপনার সৌন্দর্য বাড়ে এবং আপনার প্রকৃতির সৌন্দর্য বাড়ে এবং আপনাকে অক্সিজেন দেবে। এই গাছ কিন্তু আপনাকে অনেক পরিমাণ অক্সিজেন দেবে। তো আশা করি বুঝতে পেরেছেন এবং যারা যারা বুঝতে পেরেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই আপনার আশেপাশে যে জায়গাগুলো খালি আছে এগুলোতে গাছ লাগান, দেখবেন প্রকৃতির সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং ঠান্ডা হাওয়া অবশ্যই অবশ্যই আপনি উপভোগ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।